পুরান ঢাকার এই ঐতিহ্যবাহী দানাদার হালুয়াটা কম বেশি সবাই আমরা খেয়েছি। এই দানাদার হালুয়ার স্বাদ ভোলা যাবে না, ঠিক এমনই। আমি তো আমার রেসিপিতে এই দানাদার পুরান ঢাকার হালুয়ার নাম দিয়েছি মতিচুরির লাড্ডু হালুয়া। তো আজকে আমি আপনাদেরকে এই দানাদার হালুয়াটাই তৈরি করে দেখাবো। এর জন্য লাগবে এক কাপ পরিমাণ কাঁচা সুজি। কড়াইয়ের মধ্যে প্রথমে সুজিটাকে টেলে নিতে হবে খুব ভালোভাবে। চুলার হিট একদমই লো রেখে পাঁচ মিনিট সময় নিয়ে টালবেন সুন্দর ফ্লেভার বের হওয়া না পর্যন্ত। যখনই সুন্দর ফ্লেভার বের হতে শুরু করবে তখনই এর মধ্যে হাফ কাপ পরিমাণ ঘি ঢেলে দিবেন। একদমই খাঁটি গাওয়া ঘি দিয়ে এই হালুয়া তৈরি করলে মতিচুরির লাড্ডুর মতোই লাগবে। চিমটি খানেক লবণ দিয়ে দিচ্ছি। নাড়তে নাড়তে ঘি লবণ সুজির সাথে মিশে গেল। ঠিক এই পর্যায়ে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর অনবরত নাড়তে হবে যাতে করে দলা পাকিয়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। খুবই দ্রুত পানিটা শুষে নেবে এই সুজি। পানিটা কিছুটা পরিমাণ থাকতে থাকতেই এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাপটা একটু বেশিই লাগে এই দানাদার হালুয়া তৈরি করার বেলায়। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। যদি কালারটা আপনারা মিশাতে চান সেক্ষেত্রে দিয়ে নেবেন, না দিলেও হবে। তবে পুরান ঢাকার হালুয়ার বৈশিষ্ট্যটাই হলো কালার মেশানো, এতে করে কিন্তু দেখতে একটু ভালো লাগে।
চুলার হিট এই পর্যায়ে লোতে আছে। কতটা দানাদার হয়েছে আমি আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। খেয়াল করলেই কিন্তু চোখে দেখতে পারবেন একদমই এক একটা সুজি আলাদা রকমভাবে আছে। যেমনটা আমরা মতিচুরি লাড্ডু তৈরি করি ঠিক তেমনই কিন্তু। খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। এবার আমি এটাকে একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। এই তো, এটা ধরার সময় আপনি আঙ্গুলের আগায় যখন নেবেন তখন এক একটা সুজি এক একটা মুক্তাদানার মতো মনে হবে।
আমি একটু সমান করে নিচ্ছি। এই সার্ভিং ডিশের মধ্যেই হালকা একটু ঠান্ডা হলেই এভাবে করে কিন্তু স্লাইস করে মিষ্টির মতো করে নিতে পারেন। এই তো খুব সুন্দর দেখাবে ঠিক এভাবে করে নিলে। চাইলে এভাবে বানিয়ে এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিয়ে সপ্তাহখানেক খেতে পারবেন গরম গরম পরোটা বা রুটির সঙ্গে। একটা খেলেই কিন্তু মন ভরে যাবে, ঠিক এমন হালুয়াই তৈরি হয়েছে। পুরান ঢাকার এই হালুয়াতে তেল ব্যবহার করা হয় না, চাইলে কিন্তু আপনারা তেল এবং ঘি একটু সমপরিমাণে মিলিয়ে দিতে পারেন, সমস্যা নেই যদি ঘরে খাওয়ার জন্য তৈরি করেন। তো আমি আজকে ঘি দিয়ে তৈরি করে দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।